এদিকে নিম্নমানের সামগ্রী দিয়ে সেতু তৈরি হয়েছে এমনই অভিযোগ তুলছে স্থানীয় বাসিন্দারা। বিক্ষোভে সামিল হয়েছে জলঙ্গির ইতানপুরের বাসিন্দারা। বন্ধ করে দেওয়া হয়েছে রাস্তা তৈরির কাজও এবং সেখানে তো সেতু এবং রাস্তা তৈরির কাজ চলছিল এবং যে অভিযোগ তারা তুলছে নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি করা হচ্ছে। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সুদীপ। সুদীপ, কি জানা যাচ্ছে, গ্রামবাসীদের কি অভিযোগ রয়েছে?
দেখো সৌমি, শিডিউল না দেখিয়ে ব্রিজের কাজ করার জন্য কাজ বন্ধ করে দিলেন স্থানীয় মানুষজন। আজকে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের জলঙ্গির সাদিকান্দিয়ার থেকে ফকিরাবাদ এলাকাতে।
হুম
জানা গিয়েছে সাদিকান্দিয়ার থেকে ফকিরাবাদ পর্যন্ত 13 কিলোমিটার রাস্তার বেহাল দশা। আর সেই কথা মাথায় রেখেই 13 কিলোমিটার রাস্তার জন্য কাজ শুরু করা হয়, কিন্তু নিম্নমানের কাজ হচ্ছিল। আর এই ঘটনার প্রতিবাদ জানিয়েই এনা সোদপুর গ্রামের বিলের মোড়ে একটি ব্রিজ তৈরি হচ্ছিল, সেখানে শিডিউল না দেখানো হচ্ছে বলে অভিযোগ করেন।
হুম
আর তখনই নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করা হচ্ছে এই দাবিতেই তারা কাজ বন্ধ করে দেন। ঘটনার জেরে তীব্র চাঞ্চল্য তৈরি হয়েছে, যদিও কাজ বন্ধ করে দেওয়ার ফলে এখন কাজ স্থগিত আছে বলে জানা গিয়েছে স্থানীয় প্রশাসন সূত্রে। সৌমি।
বেশ বেশ, ধন্যবাদ সুদীপ। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি সুদীপ ভট্টাচার্য। যেমনটা জানালেন, দীর্ঘ 13 কিলোমিটারের বেশি রাস্তা এখনো পর্যন্ত বেহাল অবস্থায় পড়ে রয়েছে। তবে সেখানে যে সেতু এবং রাস্তা তৈরির কাজ চলছিল সেগুলো নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি করা হচ্ছিল, এমনটাই অভিযোগ তুলছে স্থানীয় বাসিন্দারা। যে ছবি দিকে আমরা এই মুহূর্তে নজর রেখেছি, নিম্নমানের সামগ্রী দিয়ে কিন্তু ইতানপুরে একটি ব্রিজ এবং রাস্তা তৈরির কাজ চলছিল এবং এই অভিযোগ তুলেই বিক্ষোভে সামিল হয়েছে গ্রামবাসীরা।
প্রশাসন বলতে গেলে প্রধানকে প্রথমে জানালাম, সে বলল যে শিডিউল দেখতে চাও কন্ট্রাক্টর, শিডিউল যদি না দেখায় তাহলে কাজ বন্ধ রাখতে হবে। কাজ সেইভাবে আমরা শিডিউল দেখতে চেয়েছি, কাজ মানে শিডিউল দেখায়নি কন্ট্রাক্টররা, সেই হিসেবে কাজ বন্ধ করেছি। আমাদের যে বক্তব্য স্থানীয়ভাবে শিডিউল দেখে কাজ করুক, কারণ দেশের কাজ, জনগণের কাজ, এটা সুস্থভাবে হোক, ভালো হোক, ভালো কাজ, কাজের গুণগত মান যাতে ভালো হয় সেটা আমরা চাইছি জনগণ। কিন্তু কাজ যেভাবে হচ্ছে সব নিম্নমানের কাজ হচ্ছে। সাদিঘাটদার থেকে ফকিরাবাদ 11 কিলোমিটার রাস্তা, সেখানে আমাদের বক্তব্য যে জায়গায় জায়গায় এই শিডিউল টাঙিয়ে দিতে হবে। জনগণ এলাকার যে এলাকার জনগণ আছে তারা সে এলাকার শিডিউল দেখবে, কাজ করে নেবে।
ওরা ঢালা করেন, মেশিন সব রেডি, মেশিন সব ছিল। আমরা এসে বললাম কো এটা আপনার রড দিয়ে খাঁচা করে ঢালাটা করেন। বললেন না আমাদের এটাই হবে। আমাদের এটা হয় কি, এটা ব্রিজ, বড় ব্রিজ, যাবে আসবে লরি, অ্যাক্সিডেন্ট হলে তো মানুষের দুর্ঘটনা ঘটবেই। উনি বললেন না আমাদের ছিল এটাই আছে। তো এটা দেখুন শিডিউল নিয়ে আসো, শিডিউল দেখেও অনুযায়ী মানুষ কাজ করবে, গ্রামের মানুষ গ্রামের কাজ দেখলে এটা স্বাভাবিক আমি মনে করি।